বোকা চোদারা,
এই ভিডিওটি বাস্তবের সাথে কোনো মিল নেই, ভিডিওটি এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
ওরা কয়টা লোক ছিল বে?
সর্দার দুটো।
বোকা চোদারা, ওরা দুটো লোক আর তোর তিনটা, তা বাল ছিটতে পারলি না। বোকা চোদারা, তোরা কি ভেবেছিস সর্দার তোদেরকে চিকেন বিরিয়ানি এনে খাওয়াবে, আনন্দে ন্যাংটা হয়ে নাচবে? আবে তোদের মুখে থুতু ফেলতে ইচ্ছে করছে বে, তোদের মুখে মুতে দিতে ইচ্ছে করছে বে, তোরা সর্দারের মুখে কালি লাগিয়ে দিলি বে। রে মা, আমার মুখে তো সত্যি সত্যি কালি লেগে। চুপ শালারা, আমাকে দেখে তো হাসি পাচ্ছে বে। আবে নাজিরা, সরকার আমার নামে কি নাম রেখেছে বে?
আমার বাবাকে বলেছে বলতে,
বল ভাই, বল ভাই,
তুই কিছু জানি না, ভজা গেছে দাও।
ভজা কি নাম রেখেছে বে আমার নামে?
থামো থামো, একটু ভাবতে দাও। দু বোতল বাংলা, একশো গ্রাম মাংস, দুটো বিড়ি আর বিশ টাকা নগদ।
শুনলি বে? এত কিছু দেওয়ার পরেও আবার বিশটা টাকা নগদ। এতগুলা জিনিস কেন দিয়েছে জানিস? যখন পঞ্চাশ ষাট কিলোমিটারের দূরের বাচ্চারা মায়ের দুধ খাইত না, শুধু কাঁদতো, তখন সেই বাচ্চার মা বাচ্চাকে বলতো, চুপে যা বেটা, কালী মাস্তান চলে আসবে। আমরা এই কালী মাস্তানের নামটা তোরা গুইয়ে মিশিয়ে দিলি, এর শাস্তি তোরা পাবি বে। নাদিরা, বন্দুকটা দিস তো বে। বোকা চোদা, তোকে আমি এভাবে পিস্তল চালাম বে।
ভুল হয়েছে সর্দার।
হম, এই পিস্তলটার মধ্যে কয়টা গুলি আছে বে?
সর্দার ছটা।
হম, ছয়টা গুলি আর তিনটা মানুষ। এত বড় গুলি আমি কি করব, খাইয়ে নিব নাকি এই সালাদের ফুটকিতে একটা করে ভরে দেবো?
সারা দেখে ওস্তাদ গিয়ে ছটা গুলি কে ফুরাতে বললো বে?
হ্যাঁ, ছটা গুলি শেষ হয়েছে। দে ভাই, দে ভাই, কটা গুলি দে ভাই।
আমার কাছে একটা গুলি আছে ওস্তাদ।
একটা নাজিরা, তুই দুটো দে ভাই।
দাঁড়াও দেখছি। হ্যালো, অনেক কষ্ট করে রেখেছি, আপনি এটা ফুরালে গান মারো গা।
হ্যাঁ, এবার ঠিক আছে, তিনটা গুলি আর তিনটা মানুষ।
হ্যাঁ
এর ভিতরে ছটা ফুটা আর তিনটা গুলি, এর মধ্যে তিনটা জীবন আছে আর তিনটা মরণ আছে।
তোকে ক্ষমা করে দাও, ছোট ক্ষমা, আর এরকম বড় ভুল হবে না।
তুই বাঁচা গেলি রে, তোর পালা।
দ্বিতীয়বার এরকম ভুল হবে না।
এই শালাও বেঁচে গেল বে। এবার তোর কি হবে বে ভারে না। এবার তো তুই
আরে আপনি আমাকে ছেড়ে দেন, আপনার নুন খেয়ে সরকার।
তুই আমার নুন খেয়েছিস বলে তোর কি আমি পেছন মারতে দিব নাকি বে? যা চলে যা ভোগে। এই শালাও বেঁচে গেল বে, তিন শালা বেঁচে গেল বে।